শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্নও কিন্তু সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফের স্বপ্নও সত্যি হয়েছে কোন সুরে আছে কে বলতে পারবেন কাফের ব্যক্তির স্বপ্নও সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কথায় আছে কে বলতে পারবেন হ্যাঁ সুরাই সিফিন আপনার জি আশিক ঠিক আছে মাসাল্লাহ আশিক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাআল্লাহ আপনি আলোচনা শেষে নিয়ে যাবেন তো ইউসুফ আলি ইসাল্লাম যে ঘটনাস্থল ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে হয় নাই একজন এসে বলেছেন আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে পাখি আরেকজন বলছে বলেছে আমার হাতে ছিল এই আমি পান রাজাকে বললেন যে পান সে থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে ব্যক্তি কিন্তু অমুসলিম তো যেটা বলছিলাম যে আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে শেষ জামানায় বেশি বেশি হতে পারে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন সুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে আর যদি খারাপ কোনো স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলতে যাবেন না খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং ফাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি খারাপ স্বপ্ন দেখেছি এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি পবিত্র কুরআন কারীমে সূরা আলে ইমরান এর উনিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন বা আউযু বিল্লাহি মিনাশ ইসলাম আল্লাহ নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি ইসলাম ইসলাম শব্দের অর্থ কি আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা কি করা আত্মসমর্পণ করা যে ব্যক্তি আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম আলি সাল্লাম হজ পড়ে দেখবেন তিনি তো আমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলী সালামের ব্যাপারে আল্লাহ পাক যখনই আল্লাহ পাক ইব্রাহিমকে বলতেন আলি ইসলাম যে আত্মসমর্পণ করো ইব্রাহিম আলী সাল্লাম কোনো বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না তিনি বলতেন আসলাম তুল ইরবিল আলমিন আমি বিশ্ব জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহ আলমিন ইব্রাহিম আলী সালামকে বলেছিলেন স্ত্রী সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতে ঠিক আছে জানি তো আমরা ইব্রাহিম আলি সাল্লাম জানতেন সেখানে কোনো মানুষ নেই কোনো পানি নেই কোনো প্রাণীও নেই না খাবার আছে না পানি আছে না কোনো প্রাণী আছে এরপরেও তিনি স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে আসলেন আল্লাহ পাককে প্রশ্ন করলেন না কেন রেখে আসবো এর পিছনে কারণ কি যুক্তি কি দর্শক কি জিজ্ঞাসা করেছেন ইসকাল আলহ রব্বু আসলিম যখনই আল্লাহ পাক বলেছেন আত্মসমর্পণ করো মেনে নাও তিনি বলেছেন আসলাম তো আমি মেনে নিলাম লি রব্বিল আল্লাহ রাবুল আলমী তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট হয়তো বয়স হবে দশ বারো বা পনেরো বছর আল্লাহ তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে কি করতে হবে জবাই করতে হবে তিনি চলে গেলেন সন্তানকে বললেন ইয়া বুনাই হে আমার সন্তান যার নাম ইসমাই হুক আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি কি করছি জবাই করছি আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি নবীদের স্বপ্ন কি হয় ওহি ওয়াহি মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি ওয়াহি ওহি মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যেটা আল্লাহ পাক তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাইকৃতভাবে কিভাবে পাঠান আল্লাহ পাক ফেরেস্তার মাধ্যমে পাঠান নবীদের স্বপ্ন ওহি আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্নও কিন্তু সত্য হবে